কথা বলছো, আজ এখন টাকার পিছে ছুটছি, এখন তোমাকে জৈবনের জ্বালা পাচ্ছে, তাই না?
শোনো, টাকা দিয়ে যদি সব হইতো তাহলে তো সবকিছুই সবাই পেয়ে যেত। আমার টাকাও দরকার, সুখও দরকার, তুমি দুইটা মিলিয়ে আমাদেরকে দিবে।
আচ্ছা।
বলো।
তাহলে আমি একটা কাজে যাই, এইভাবে তোর বয়ে থেকে দিনটা চলবে না।
তা তো চলবেই না, এভাবে বসে থাকলে কি আর সংসার চলবে? কাজ কাম তো অবশ্যই করতে হইব। তা যাবা কোথায়?
দেখি, এখনো কোনো সিদ্ধান্ত হয় নাই।
হয় নাই মানে তুমি?
একজন বলছিল যাইতে, দেখি ওই যে তোমার ই আছে না রবিকুল, ওই রবিকুল আমার যাইতে কইছে।
হ্যাঁ,
ও একটা কোম্পানিতে কাজ করে, ওই কোম্পানিতে আমার একটা ব্যবস্থা করে দিন। বলে দোয়া করো আমি যেন কাজটা সফল করতে পারি।
আচ্ছা তাহলে যাও, দেখে শুনে যাও, আর পৌঁছে জানাইও কিভাবে পৌঁছে।
আচ্ছা শোনা, তুমি দেখে শুনে থাকো।
আচ্ছা।
আর বাড়িতে কেউ যদি আসে কেউ যে বাড়িতে নাই।
আচ্ছা ঠিক, আচ্ছা ঠিক আছে, দেখে শুনে যাই।
আর এই দেখো, এইগুলো পরিষ্কার করে তো, কি এগুলা কি সারাদিনে কাজ কাম নাই, এগুলো পরিষ্কার করতে
তোমার এগুলো নিচে দাও, এগুলো কি আমার কাজ? হ্যাঁ?
কার কাজ?
তুমি এখন যেদিকে যাবে সেদিকে যাও, এগুলো না তোমার মাথা ব্যথা করা লাগবে না।
আচ্ছা এই কথা করে তুমি এত জলো কেন?
শোনো, সবসময় ভালো লাগে না, মানুষের মন মেজাজ সবসময় এক থাকে না। এখন তুমি যাওয়ার সময় তুমি কি আমার সাথে ঝগড়া করে বের হবা?
আমি কইতাছি যে জিনিসটা।
আচ্ছা ঠিক আছে, সেটা তো মানছি, করবনি।
আচ্ছা ঠিক আছে, আমি আসি।
দেখছস ও কেমনটা লাগে? আজকে 7টা দিন ধরে শুধু বুবুর কাছেই যায়, আমার কাছে আসার নামই নাই। আমার মনে ভালোই বাসে না, তাহলে আমার বিয়ে করার দরকারটা কি ছিল? আজকে শুধু আসুক, তার কি একদিন আমার কি একদিন।
ভাবি, ভাবি, ভাই কই?
কে? আরে রাজু তুমি?
তো ভাইয়ের কাছে আসলাম, ভাইয়ের খোঁজে।
তোমার ভাইয়ের খবর আমি কেমনে জানবো? তোমার ভাই তো এখন বাসায় নাই, কই যাচ্ছে আমি তো সঠিক কইতে পারি না। কি সমস্যা আমাকে বলো, আমি আসলে বলবো।
অন্য একটা দরকার ছিল আর কি, তার কাছে বলতে হবে।
আমাকে বললে হবে না?
না, আপনাকে বললে এখন হবে না। আপনাকে আসলে বলেন ভাইকে যে আমি আইছিলাম।
আচ্ছা ঠিক আছে, ও আসলে আমি বলবো নি যে রাজু তোমার কথা বলবো নি যে তুমি ডাকতে আসছিলে, দেখা করতে বলছো।
আসসালামু আলাইকুম ভাই।
বুঝলাম না ওই কি করে বেড়ায়, কিছুই বুঝি না। রাতের বাজে 10টার উপরে, এখন আসছো ওরে ডাকার জন্য, কারণ কি? আবার আমাকে বলবে না, ওরেই বলতে হবে একটা বাসায় আসুক, এটা নিয়ে একটা ঝামেলা করতে হইব। অথচ আমার তুই বিয়ে করছে কিচ্ছু বলি নাই, ওর যা মন যেতেছে ও তাই করতেছে। মানে আমার কাছে কোনো কিছু শোনার কোনো প্রয়োজনই মনে করে না। আসুক একটা বাসায়, তারপর মজা বুঝামুনি।
এই ছোট ছোট,
কি হইছে? এত ডাকাডাকি করতেছো কেন?
ডাকাডাকি কার সাথে করি? রুমের ভিতর তো সাজে গুজে বয়ে রইছো, বাইরে কি হইতেছে না হইতেছে এদিকে কোনো খেয়াল রাখছো?
কেন, কি হইছে?
উনি কি আসছিল নাকি তোমার কাছে?
উনি কি আসছে নাকি? উনি কি আমার কাছে থাকেনি? 7 দিন তো তোমার কাছে পড়ে আছে, আমি কিভাবে বলবো?
দেখ ছোট, সবসময় চাপা করবি না। উনি আমার কাছে 7 দিন কেমনে রইছে? উনি মাত্র 3 দিন আগে আমার কাছে যায় বলছে যে সে বলে কোথায় ঘুরতে যাইবো, আমার বলে বাসায় বেরিতে। আর রাত্রের বাজে এখন 10টা, বুঝছো? ওই যে পূর্বপাড়া রাজু আছে না, উনি আইয়া নিয়া আমার ডাইকা বলতেছে ওনারে নাকি খুব ইমার্জেন্সি দরকার, মানে কি বলে বলবো যেটা আমাদেরকে বলা যাবে না।
যাই হোক, ওনারা আসলে আজকে জিজ্ঞেস করতে হবে যে কোথায় যায়।
শোন ছোট, দেখ আমার মতো একটা বউ রাইখা তোরে বিয়ে করছে, এখন তোরে রাইখে যদি আবার আরেক কেল বাজায় তাহলে তুই ঝামেলা।
হন বাবু, আমি কিন্তু তোমার মতো না, তুমি দেখে মেনে নিছো, আমি কিন্তু ওগুলো আর মানবো না, বুঝছাও?
শোনো, এরকম করিস না ছোট, তোরে তো আমি বোনের মতোই দেখি, আদর করি, ভালোবাসি, আমরা দুজন যেভাবে মিলাজিলা থাকবো। এখন মূলত কথা হচ্ছে কি জানো, ও কিসের জন্য এত তোরে ডাকতে আসছে যেটা আমরা ঘরের বউ আমরা জানতে পারলাম না।
তাহলে তুমি জিজ্ঞেস করতে পারো না কিসের জন্য ডাকতে আসছে?
আরে কইস না, অনেক জিজ্ঞেসি কিছুতেই কইল না, শেষে মেশা চলে গেল।
তখন আমার ডাক দিতা।
যাই হোক, যদি ওরকম কোনো গুরুত্বপূর্ণ কোনো কিছু থাকে তাহলে দেখবি কালকে আবার আসবো, আসলে পর আমরা দুজনে মিলে ধরবো।
আচ্ছা, আর ওই যে দুর্মিশা, মানে তোমার স্বামী আসলে জানাইও।
তোমার স্বামী আর আমার স্বামী কি, দুজনের তো স্বামী একটাই।
আর যাই হোক জানাইও।
আচ্ছা যা, আইলাম পাঠাই দেবো।
কিরে সাদত,
কি হয়েছে?
এই এতদিন আগে সেই রকম মাল।
কথা যা কই সাবধান মতো কই।
আরে ভাই ঠিক আছে, কিন্তু কি ভাই মজা কি ভাই?
ভাই আমি যে কি পেরায় আছি তা একমাত্র উপর আল্লাহ ভালো জানে।
তোরে বুদ্ধি দিছে কারা দুইটা বিয়ে করার?
ভাই কইস না, এই সব কথা আমি তোকে পরে বলবো, ঠিক আছে? তুই হানার
বিয়া দুইটা ছাইরা থাকা, তোর আরেকটা ভালো দেখে বিয়ে কর। ভালো কথা কইছি।
উল্টা উল্টা কথা কস রূপালী।
কি ব্যাপার, ভিতরে আসো। এতক্ষণে তোমার আসার সময় হয়েছে।
বলতো না
কি বুঝবো, তুমি যাদের 4-5 দিন ধরে যে আমার ওই ছোটর কাছ থেকে 7 দিন ধরে যে এই পাশে আসছো, তুমি 7 দিনে আমার রুমে কয়দিন ছিলা? মাত্র একদিন ছিলা। বলছো তোমার কাজ আছে, কাজে গেছো। ছোটই তো প্রতিদিন আমার থেকে চলাচল করে, ওরা মানায়। আর দ্বিতীয় কথা, এলাকার কোনো মানুষ এদের একটা নাই, দেড়টা নাই, দুইটা নাই, তাদের জন্য ঘুমাইতে পারি না। এলাকার মানুষ তোমাকে এত খুঁজবে কেন?
এলাকার লোক লোক কেড়ে ঘুরাইছে।
সাজু আহে, ওপারে রফিক আহে, রাজু আসে, কে না আসে?
ওরা আমার আন্ডারে কাজ করে।
মানলাম তোমার আন্ডারে কাজ করে, সারা জীবন তো খালি কাজ নিয়ে বসে রইলে। ঘরে যে দুইটা যুবতী, দুইটা বউ দুই ঘরে যে রাখা দিত, এটার খবর কি তুমি কখনো রাখো?
আচ্ছা, তোমাদেরকে টাকা পয়সা খাওয়ান পরন সবকিছু দেয় না?
এই কাপড় চোপড় ভাত কাপড় তো বাপ মায়ও দিতে পারে, বিয়ে কিসের জন্য দেয়? বিয়ে কিসের জন্য বসে? হ্যাঁ, আজ 5টা বছর ধরে বিয়ে হয়েছে, 5টা বছর ধরে বিয়ে হয়েছে, আজ পর্যন্ত একটা সন্তানের মুখ দেখতে পারলাম না। এই সুদা দিয়ে তুমি আরেকটা বিয়ে করলা, এই ছোট রাজু 2 বছর ধরে ওর ঘরে কোনো বাচ্চা কাচ্চা নাই। তুমি যদি দূরেই থাকো, শোনো, তুমি যদি দূরেই থাকো তাহলে আমার বাচ্চা কাচ্চা হইবো কেমনে?
শোনো, তুমি আমার সাথে অভিমান করো না, আমি তোমাকে কতটা ভালোবাসি জানো? আমি তোমাদের সুখের জন্যই টাকা পয়সা ইনকাম করি, আর আমার সাথে এমন করো লক্ষ্মী আমার।
টাকা দিয়ে
টাকার জন্য আজ আমাকে অনেক কথা বলছো, আজ এখন টাকার পিছিয়ে ছুটছি, এখন তোমাকে জৈবনের জ্বালা পাচ্ছে, তাই না? হ্যাঁ?
শোনো, টাকা দিয়ে যদি সব হইতো তাহলে তো সবকিছুই সবাই পেয়ে যেত। আমার টাকাও দরকার, সুখও দরকার, তুমি দুইটা মিলে আমাদেরকে দিবে।
এক সময় আমি বেকার ছিলাম, শুধু টাকা টাকা কর্ম, তুমি কাজ করো না কেন, এত কথা বলো নাই। আজ আমি টাকার পিছিয়ে ছুটছি, এখন নানান কথা, জৈবনের জ্বালা পাচ্ছে অমুক।
আর কি, যা করার তুমি করো, যেটা ভালো বুঝো সেটাই করো।
আচ্ছা, আমি এত কিছু বুঝি, আমার অনেক ভুল আছে, তাই বলে ভুলকে ক্ষমা করা যায় না।
আচ্ছা যাও, ভুল ক্ষমা করে দিলাম। ফ্রেশ ট্রেশ হও। আর ওই যে ছোট আসছিল তোমার সাথে দেখা করতে, তুমি তো ছিলে না 4-5 দিন ধরে, ও তো ভাবছে তুমি আমার কাছে। এখন খাওয়া দাওয়া করে ছোট রুমে যাও, ছোট তোমাকে ডাক যাইতে বলছে, কি বলে বলবে।
আচ্ছা ঠিক আছে, লুঙ্গি দাও,
এই নাও।
লুঙ্গিটা ধোও নাই।
আমি ধোবো কেন? আমি তো ধুতে পারি না, এর জন্য তো আর একটা নিয়ে আসছো, ওর কাছে নিয়ে দিও, ওই ভালো করে ধুয়ে দেবে নি। যাও।
এই টাকাটা রাখো। আচ্ছা তাহলে আসি, হ্যাঁ, টেনশন করো না, আমি আসতেছি।
আচ্ছা যাও, টেনশন করার আমার কোনো আগ্রহই নেই, কারণ আমার মানি আছে, সব আছে। তোমার মতো স্বামী থাকলেও চলবে, না থাকলেও।
শুনি, দরজা খোলো।
কি হয়েছে?
কি হয়েছে? রাগারাগি?
রাগারাগি করবো না। আপনি 7টা দিন ধরে তো বুবুর কাছে পড়ে আছো, এখন কিসের জন্য আছো তা বলো।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, এত রাগ করলেই হবে, আমি যে তোমার কতটা ভালোবাসি।
হ্যাঁ, তুমি যে কতটা ভালো আছো বাসা করে
আমার আদরের লক্ষ্মী বউ, ছোট বউ আমার, আমি তোমার জন্য অনেক সুন্দর জিনিস নিয়ে আসবো, ঠিক আছে? টেনশন করো না। দেখি আমি একটু
আমার তুমি বিয়ে করছো কেন? হ্যাঁ, বুবুর যদি এতই ভালো লাগে তোমার, তাহলে বুবুর কাছে থাকতা, আমার বিয়ে করছো কেন?
ছাড়ো না,
আজকে এত কথা বুঝি না, তুমি আজকে আমার কাছে থাকবা, তুমি যাবা করো।
তুমি এমন করতে
কেন করতেছি বুঝো না? হ্যাঁ, আমারও তো কিছু চাহিদা আছে, সবসময় শুধু খালি বুবুর কাছে থাকো, বুবুর সবকিছু দাও।
বলো না, আর তোমাকে আমি কতটা ভালোবাসি তা না।
হ্যাঁ, তুমি তোমার অনেক ভালোবাসো, যদি আমার ভালোবাসতো না আমার কাছেই থাকতা, তাহলে বুবুর কাছে গিয়ে পড়ে থাকতা না।
শোনো,
হুম, কর। আরে বুবুর এই কাছে টানতে হইব নাকি?
আমি তোমার কতটা ভালোবাসি, তুমি আমার আদরের লক্ষ্মী বউ। এই যে তোমার আমি ওই রাত্রে কথা বললাম, গয়নাটা এনে দিই।
হ্যাঁ, তুমি তো শুধু খালি বলোই যে ওটা না সেটা ওটা, আমার কোনো নামই নাই।
আরে পাগল, এতদিন তো আমার কোনো টাকা পয়সা ছিল না, বোঝো নাই, এখন তো টাকা হয়েছে। আর আমি তোমাকে কতটা ভালোবাসি তা তুমি ভালো করে জানো, আর তুমি আমার আদরের ভালোবাসার বউ না।
হ্যাঁ, কতটা তো ভালোবাসা জানা আছে।
এই যে দেখো, তুমি বিশ্বাস করো না, এই যে তোমার জন্য গয়না, তুমি কি গয়না নিবা, কোন মনের মডেল নিবা সেটা বলো।
সত্যি তুমি আমার জন্য গয়না বানাই দিবা?
অবশ্যই, আর তুমি আমার জানের দান, কলিজার টুকরা। কি কি মডেল?
ওটা পরে বলে তুমি।
আমি যা তাই তাহলে আমি আসি।
আচ্ছা, আপনি শুনবে
আচ্ছা, আরে আচ্ছা দেখো, অনেকদিন বলো না, আমরা কিছু দেখি কিছু কিন্তু
না? না, আচ্ছা ঠিক আছে, বললাম।
ঠিক আছে। ব্যাপার হচ্ছে নারী দিলেও কয়া দিও অশান্তি বাধায়, বুঝো না? শোনা আমার
আমার গয়না বানাই দেবো, ওই গয়না পরে বুবুরে দেখাবো আর বলবো।
কি খবর শাহাদাত ভাই?
এই তো ভাই।
মেলা দিন পরে দেখা হইলো।
হ্যাঁ ভাই,
আর কোন থেকে আইলেন?
ভাই এক জায়গায় গেছিলাম ভাই, একটা জিনিস কিনতে গেছিলাম।
বিয়া তো ভাই করছো একটা একেবারে সেই রকম।
কি ভাই, আমি কি
বিয়ার তো দাওয়াতটাও দিলা না ভাই।
আরে বিয়ার দাওয়াত, আমি যে কোন দুঃখে বিয়া করছি তা তো তুমি ভালো করে জানো।
কি না তা জানি, কিন্তু সেটা ঠিক আছে, কিন্তু ঘটনা বিষয় হলো যে বিয়া শাদী যাই করছো বাইরে থেকে বেশিরভাগ ফাঁকে ফাঁকে থাইকো না, যেহেতু নতুন নতুন বিয়া করছো তুমি বাড়িতেই থাইকো। তো এখন নতুন ভাবির লিগে কি কিনছ?
যা কিনছি এটা কি আর তোমার কাছে কওয়া যাইব? তুমি তো আবার প্যাঁচ লাগা দিবা।
না আরে কি কও, আমি তোমার ভাই না, আমি তোমার কি এর বেশ লাগা?
ভাই তো মানে যে আজকাল বাস যায় ধান্দা থাকো বোঝো।
হ্যাঁ মুঙ্গা করো না, মারি আছে না, যাও যাও।
আরে মিয়া,
কি যে কয়, এর কথা শুনলে পারা একবারে জীবনটা শেষ। মাগার পাগলে লাগাল দেখা গেলে মাল একখান বিয়া করছে আর সেই এর বউটা দেখলে আমার কুলায় না।
কি ব্যাপার, মন বার কে, কি হয়েছে তোমার?
কি হয়েছে আমার মানে? হঠাৎ করে তুমি, আর হে যে তুমি গেলা, আমার ব্যাপারে একটা বড় খোঁজ খবর নিল না, আর এতদিন পর তুমি হঠাৎ করে আসলা।
আরে তুমি চিন্তা করো না।
তুমি যে ঢাকা গেলা আমার কাছে বইলা যে আমি একটা ভালো কাজের জন্য দিতেছি, এই যে 3টা মাস পর যে যাইলা, 3 মাসের মধ্যে কি একবার আমার কথা তোমার মনে পড়ে নাই?
2 মাস 10 দিন এসে তুমি 3 মাস বানাইলা দিলা,
শোনো, বাকি কোথায় 3 মাসে? খুব বললাম 20 দিন।
এখনো তো 20 দিন বাকি আছে।
তো কি হয়েছে? আমি কি তোমার কিছু না? আমার কথা কি তোমার মনে পড়ে না? আমি কি তোমার বউ না?
তো মনে মনে পড়ছে তো আমি আসছি, আর মনটা বাড়তেই তো বসলাম, ডাক দিলাম। অনেক কষ্ট করে আমি ছুটি নিছি, স্যারের অনেক বোঝাশোনা আমি।
বুঝছি নতুন চাকরি পাইছি নিছো, হয়তো ছুটি নিতে পারো নাই, চাপে ছিলা, ঠিক আছে মানলাম। তাই বলে কি বাড়ির থেকে গেছো একটা বার জানানোর প্রয়োজন মনে নাই? আমি তো এখান থেকে টেনশন করতেছি যে লোকটা গেল, চাকরি পাইলো বা পাইলো না, এটা তো জানানোর প্রয়োজন তোমার ছিল।
তা তো অবশ্যই, এটা প্রত্যেকটা স্বামীরই এই দায়িত্বটা থাকে, কিন্তু আমার কাছে ওই ফোনটা আমার একটা সমস্যা ছিল, হয় না বিপদ যখন হয়।
বুঝছি, আর বলতে হবে না, অনেক দূর থেকে আসছো, শরীর ক্লান্ত, চলো রুমে যাই।
আচ্ছা চলো। আচ্ছা শান্তা কোনে?
ওর কথা আর বলো না, তুমি যাওয়ার পরে তো খাওয়া দাওয়াই বন্ধ হয়ে গেছে, সারাদিন খালি শুয়ে থাকে বসে থাকে, হয়তো রুমে আসছে। চলো রুমে যাই।
চলো।
তুমি একটু ঘরে যাও, আমি একটু শান্তার কাছে যাই। যাও, আমি আসতেছি।
আচ্ছা যাও, অনেকদিন পর আসছো, ওর লগে দেখা করে আসো।
আচ্ছা, আমি আসতেছি, এখন আসতেছি।
আচ্ছা।
শান্তা, শান্তা, কি হয়েছে তোমার?
আমি কিছু হয় নাই, ঘুমাই গেছিলাম।
মনটা বার করে।
আরে মন ভালো না, ঘুমাইছিলাম তো তাই এরকম লাগতেছে।
শান্তা, কি নিয়ে আছে দেখো, তুমি কিন্তু আমার কাছে একটা আবদার করছিলা, সেই আবদার কিন্তু আমি পূর্ণ করছি।
কি
নতুন একটা চাকরি পাইছি, প্রথম মাসের বেতনের টাকা দিয়েই।
আমার জন্য কিছু নাই না, ছোট বউর জন্য কানের দুল আনছি আসুক আজকে।
পছন্দ হয়েছে তোমার?
আমাকে বললে কেমন লাগবে?
অনেক সুন্দর।
সত্যি তুমি না আমাকে অনেক ভালোবাসো। আচ্ছা বুবু বুবু দেখে নাই তো?
বললি,
জিনিসগুলো পরবো আর বুবুকে দেখাবো যে দেখো তোমার থেকে বেশি আমাকে ভালোবাসে।
কিন্তু এইভাবে তো তুমি আর সামনে তো ঘুরে ঘুরে দেখে তুমি আবার জইলা ঘুরে মরবো। আর আমি মরবো
তাতে আমার কি হয়েছে? তুমি আমার ভালোবাসো, যদি এটা নাই বলতে পারো তাহলে তোমার জিনিস নিয়ে যাওয়া লাগবে।
না না, তুমি যা হবার তা আমারই, ঠিক আছে?
আচ্ছা
তাও তবু তুমি সুখে থাকো, ভালো থাকো।
আর শোনো, তুমি এবার আগে ফ্রেশ হয়ে আসো, আর আমি তোমার জন্য খাবার ব্যবস্থা করতেছি, আর জিনিসগুলো পরে দেখি কেমন লাগতেছে।
আচ্ছা যাই হোক, খাওয়া দাওয়া আমি একটু তোমার বুবুর সাথে দেখা করে আসি।
যাও।
আমি যাবো আর আসি, তুমি আবার তুমি না, তুমি এরকম কি কয়, প্রথম মাসের টাকা যা বাঁচছিল তাই দিয়ে তোমার জন্য এই জিনিসটা আছে, তাই কি তার জন্য আনছে নাকি?
ওর জন্য আবার কিছু আনো নাই তো? আচ্ছা যাও।
আচ্ছা লক্ষ্মী শোনা আমার, কি ব্যাপার, কি হয়েছে? রাগা রেখে আর মন বার কে?
ওই মন বার, মন বার নাই, আকাশে কোনো কালো মেঘ পড়ে নাই। আচ্ছা তোমাকে আমি একটা কথা বলি।
আচ্ছা বলো।
তুমি আমাকে বিয়ে করেছো কয় বছর ধরে?
5 বছর।
হ্যাঁ, 5 বছর ধরে আমাকে বিয়ে করছো। হ্যাঁ, আমি অনেক ডাক্তার দেখেছি, কবিরাজ দেখাইছি, অনেক চেষ্টা করছি, আল্লাহ আমাকে একটা সন্তান দেন নাই। এই কারণে আমি তোমাকে আবার বিয়ে করালাম, বা তুমি বিয়ে করতে চাইলা, ভবিষ্যৎ আছে, বিয়ে করালাম, ঠিক আছে। ভালো তো তোমাকে আমিও বাসি নাকি?
অবশ্যই।
আর তুমি চাকরি বাকরি করে আজকে তুমি ছোটর জন্য কানের দুল নিয়ে আসছো, অথচ আমি তোমার বড় বউ, আমি জানার মালিক হলাম না, সোনার মালিক হলাম না, তুমি ছোটোর জন্য কানের দুল নিয়ে আসছো। আচ্ছা আনছো ভালো হয়েছে, আমার জন্য কি আনছো বেতন পাইয়ে?
দেখো,
আমার জন্য তাহলে কি আনছো বলো?
দেখো, গয়না দিয়া কখনো ভালোবাসা হয় না। আমি যে তোমাকে কতটা ভালোবাসি তা কিন্তু আমি বলে বোঝাতে পারবো না। আর তুমি তো জানোই আমি তোমাকে কত ভালোবাসি। সবকিছুই গয়না দেওয়া হয় না। ও ছোট আবদার করছে তাই ওকে এনে দিছি।
হ্যাঁ মানলাম, ছোট আবদার করছে তুমি এনে দিছো, তাই এগুলা কি আমি জানতে পারতাম না? আমাকে বলনি, তাতে আমার কোনো দুঃখ নাই। তুমি যে ভালোভাবে ঢাকায় গেছো, ভালো একটা চাকরি পাইছো, ভালোভাবে আসছো, এটাই আমার কাছে অনেক কিছু। আমি চাই সারা জীবন যেন তুমি এভাবেই থাকো। আর একটা কথা কি জানো, টাকা পয়সা ধন দৌলত দেখে ভালোবাসা হয় না। আমি তোমাকে ভালোবাসি, হয়তো আমি তোমাকে একটা সন্তান দিতে পারিনি। আমি চাই আমার এই সব, তোমার এই স্বপ্নটা যেন আমার ছোট পূরণ করে দেয়, এটাই আমার কাছে, আর কিছু চাই না।
এই জন্যই তো আমার অনেক ভালো লাগে। আমি তাই তোমাকে বলতে পারি না, আমি কিছু দিতে পারি আর না পারি, কিন্তু তোমাকে আমি আমার মন থেকে ভালোবাসি।
শোনো, ঠিক আছে মানছি তুমি আমাকে ভালোবাসো, আমি আর তোমার কাছে কিচ্ছু চাই না, তুমি শুধু আমার পাশে এভাবে থেকো। যাই হোক, যা হবার হয়ে গেছে, এগুলো নিয়ে মন খারাপ করো না। অনেক দূর থেকে আসছো, আজকে ছোট হয়তো তোমার জন্য অনেক কিছু রান্না বান্না করে রাখছি। হাত পা ধুয়ে ফ্রেশ ট্রেশ হয়ে ছোটর কাছে যাও, আমি শুয়ে পড়বো। আমার মানে শরীরটা খুব একটা ভালো লাগতেছে না।
তুমি যে আমাকে এত সুন্দর কথাগুলো বলছো, এতে আমার খাওয়া দাওয়া সবকিছুই আমার প্রাণটা জুড়ে গেছে।
যাক, এগুলো বাদ দাও, এখন যাও ছোটর কাছে যাও। ছোট অনেক দিনের আশা তোমার কাছে থাকার। অনেক
তোমার মতো ভালোবাসা এ পৃথিবীর কেউ ভাসে নাই, তাই আর তুমি আমাকে অনুমতি দিছিলে বলেই তাই আমি বিয়েটা করতে পারছি।
সমস্যা নাই, বিয়ে করেছো, আমি নিজে করেছি, দুইজনে মিলে ঝিলে থাকবো, কোনো ঝগড়াঝাটি হবে না। আমি আল্লাহর কাছে প্রার্থনা করি সবসময় যেন আল্লাহ তোমাকে তোমার স্বপ্নটা যেন ছোটকে দিয়ে পূরণ করে দেয়। আর ছোটর হলে ছোটর সন্তান মানে আমার সন্তান, আমরা মিলেমিশে থাকবো, এটা নিয়ে তুমি আর ভেবো না। আর শোনো, যা কিছু হবার সব বাদ দিয়ে এখন যাও ফ্রেশ ট্রেশ হয়ে খাওয়া দাওয়া করে শুয়ে পড়ো।
তুমি অনেক ভালো মানুষ।
হ্যাঁ, হয়েছে।
আমি অনেক তোমার কাছে ভুল করছি, কিন্তু এই ভুলে
এটা কোনো ভুল না। একটা স্বামী যদি কখনো টেনশনে থাকে এরকম, এটা একটা স্বামী টেনশন করতেই পারে। তার জন্য বউর কাছে এটা স্বামীর কোনো ভুল না।